এটা দিয়ে মেলা ঘর আছিল, ভোগ সেবা একেবারে পূজা পালি শোক চলছিল, গরিব দুঃখী সবাই বাঁচেছিল।
তাদের বংশধররা নাকি এখানে ছিল?
আছে নাতি আছে তোমার মতন।
আচ্ছা আচ্ছা, আমার মতো।
হ্যাঁ, তাই কলি খেতা। হ্যাঁ, তোমার মতন। পরে সরকারে করে দিলে, দিয়ে তো সরকার গেল কুতি। এলা মরণ আমার।
এই পাশ থেকে। আসসালামু আলাইকুম, আমি আছি কুড়িগ্রামের উলিপুর উপজেলার ধর্নিবাড়ি ইউনিয়নের মুন্সিবাড়িতে।
উলিপুর বাজার থেকে মাত্র 2 কিলোমিটার দূরে প্রায় ৩৯ একর জায়গার উপর মুন্সিবাড়ির বিশাল অট্টালিকাগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ১৮ শতকে বিনোদীলালের পালক পুত্র শ্রী ব্রজেন্দ্রলাল মুন্সির তত্ত্বাবধানে চমৎকার স্থাপত্যের এই মুন্সিবাড়ি নির্মিত হয়।
১৯৭১ সালে যুদ্ধের পর রাজা লালের বংশধররা কলকাতায় চলে যায়। তারপর থেকে এটা পরিত্যক্ত।
এই জানালাগুলো দেখে মনে হচ্ছে না যে এগুলো যুগ যুগ ধরে পড়ে আছে এখানে, মনে হচ্ছে যে একদম নতুন।
দরজাগুলো দেখে মনে হচ্ছে না পুরাতন, মনে হচ্ছে যে নতুন।
বাড়িটি অনেক সুন্দরভাবে ডিজাইন করে নির্মাণ করা হয়েছিল। এখন আস্তে আস্তে বাড়িটির নির্মাণ কাজগুলো খসে খসে পড়ে যাচ্ছে, অনেক পুরাতন হয়ে গেছে তাই।
এটা মুন্সিবাড়ি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সম্পর্কে কিছু জানেন?
বাবু আসলো, বাবুর বউ আসলো, তখন তো আদার হালে চলছিল।
আচ্ছা,
এখন তো তাই মারা গেছে। এখন এই যে আর কি এমনি পড়ি পড়ি আছে।
বাবু ছিল বলতে রাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা দিয়ে মেলা ঘর আছিল, ভোগ সেবা একেবারে পূজা পালি শোক চলছিল, গরিব দুঃখী সবাই বাঁচেছিল। এখন তাই মারা গেছে।
আচ্ছা, তাদের বংশধররা নাকি এখানে ছিল?
আছে নাতি আছে তোমার মতন।
আচ্ছা আচ্ছা, আমার মতো।
হ্যাঁ, তাই কলি খেতা। হ্যাঁ, তোমার মতন এই বয়সে হবে। বউ ভেঙে আসছিল, আসিয়ে গেছে, তখন তো একাশ আসছিল। এখন এই যে ওই থাকার কলেজের প্রফেসর দোনোজনে কলেজের প্রফেসর।
সবাই কলিকাতা চলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে কলিকাতা, ওটাই আছে বাড়ি ঘর।
1971 সালে যে যুদ্ধ হয়েছে তারপরে সবাই কলকাতা চলে গেছে।
হ্যাঁ, তারপরে ফিরে আসছিল,
আসছিল।
আসিয়ে তারপরে আদি আদি টাদি করছিল, ধান চাল মেলা একেবারে এ পাকে যত এ পাকে যত, এগুলো এরিয়াটাকে সবই বাবুর।
ও, পুরাটাই।
এখন হ্যাঁ, একে পুরিয়াটা উচ্চ গ্রাম করছে, ওই যে দেখেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচ্চ গ্রাম। হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো করি পরে সরকারে করে দিলে, দিয়ে তো সরকার গেল ক্ষতি। এলা মরণ আমার।
এই পাশ থেকে।
ভালো আছিল, এগুলো সব এলিং টেলিং আছিল না, এখন কি সুন্দর এই পাকে চড়ার জায়গা আছিল বাবা, তাক ভাঙে নিয়ে গেছে দেখেন না।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি রাজাকে দেখছেন?
হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ সটি খরম পাত দিবি, এখন বেতের নাটি নিবি, নিয়ে কার বাড়িতে পাক করছেন, কার বাড়িতে নাইন করেন, কার বাড়িতে কুটুম আসছে, দাওয়াত করছে, ভোগ হবে, প্রসাদ খাবে।
রাজাকে দেখছিলেন? তার স্ত্রীকেও দেখছিলেন? ও আচ্ছা, তাহলে অনেক ভালো ছিল।
কোনো খুব ভালো ছিল, তারে কপালও দেখলে বংশাবলী নাই, কি করবি। দুইটা মেয়ে আছিল, একটা অবিয়েতে মারা গেছে, আর একটা ওই এখন বাচ্চা থুয়ে সেও মারা গেছে।
হ্যাঁ
তারপরে করতি মানুষ করছে, করে বিয়ে থোয়া দিছে, দিয়ে কর্তিও তো গেল মরিয়ে, বাবুও গেল মরিয়ে, ওই ছেলের বাবা আছিল তাইও গেল মরিয়ে, তাহলে বংশ আমার ধ্বংস, নির্বংশ।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার আপনার বাসা কোথায় এখানে?
ও যে ওই পাকে পুষ্করণীর ঘর ওই পাকে, এগুলো দিয়ে কত কাম করিয়ে খায়া বাঁচেছি বাবা।
ও আচ্ছা, ও এখানে আপনারা কাজ করছিলেন?
কাজ করছিলাম, এই যে ধান সিদ্ধ ধান আসে না, একে শুকেছি ছাদত তুলছি, একে মনকে মন হাজার মন ধান সিদ্ধ শুকেন আলাদা, আতপ আলাদা, আতপ ভোগের কত খাইলাম কত পিন্দিলাম বাবা, নেমো খারাপ করে পাওয়ার নেই। হ্যাঁ, কোনো বলে এ কয় ঘর যে কয় ঘর আসি না সবাই বাঁচিছিলাম ওই এমারে ইয়ে দিয়ে।
হ্যাঁ, ওইটা কি মন্দির?
ওইটা যে দেবতা মন্দির, ওইটা পূজা পালি করে রাধা গোবিন্দ, ওইটা পূজা করে।
হ্যাঁ,
তাও তো নিয়ে গেছে পাথরের কসকস, পাথরের রাধা কৃষ্ণ আছিল না, কত জিনিস আছিল রে বাবা, সব লুট করে নিয়ে গেছে
কে লুট করে নিয়ে গেছে?
চোরেরা।
চোরে।
ওই দরজা আছে না তালা ভাঙিয়ে একে নিয়ে গেছে।
হ্যাঁ,
একে মানুষ যেমন তোমরা শুতে থাকেন, তোমার ন্যাপ তোষক বালিশ একে সেদিন আসছিল দেবতারও।
ও,
সব নিয়ে গেছে। কস পাথরের হলো গোবিন্দ, আর রাধা হলো পিতলা। একে এই যে দেন কত তার গহনা পাতি, কানে হাতে পায়ে সোনার গহনা সব চুরি করে নিয়ে গেছে, কিছু হয় নাই জানেন, লুটপাট।
সব চুরি করে নিয়ে গেছে। রাজা নাই, লুটপাট তো হবেই।
হ্যাঁ,
আর এখন এটা সরকারি ভাবে আছে মনে হয়।
এই তো আধা সরকারি ভাবে বুঝি আসে না লাকি বুঝিও না কি এলা এলা যে যেগুলো যেগুলো আগত আদি টাদি করছিল জমি, মানে বাড়ি বাড়ি করে কাক দেয়।
আচ্ছা,
এটাই কতি আসলো তখন দিছিল, এখন কতি নাই, এখন কাক দেয়। তাহলে কত দূর হাতে আইলেন বাবা তোমরা?
আমরা আসছি 5 ফিট দুর্গাপুর।
ও এই 5 ফিট দুর্গাপুর।
হুম।
ও
এগুলা কি নিছেন?
হুম,
কি এগুলা নিছেন?
ও মা <laughs> মুরগি দিলে একজনে খাবার কয় বেলায় নিয়ে যা খাও।
আহ।